ওকে, আপনি কীভাবে আমাদের Income Talent যে টেলিগ্রাম বটটা আছে ওইখান থেকে কীভাবে আপনি উপার্জন করবেন এবং কীভাবে আপনি উত্তোলন করবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ইনকাম, বা এখানে আপনি এখানে ক্লিক করতে পারেন, এই যে নামটা আছে উপরের নাম, নামের জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওপেন অ্যাপ, যে কোনো একটা জায়গার মধ্যে আপনি ক্লিক করলে হবে। তো আমি এখানে স্টার্ট ইনকামে ক্লিক করছি। স্টার্ট ইনকামে যখন আমি ক্লিক করবো তো দেখেন আমার এখান থেকে কিন্তু আমার বটটা ওপেন হয়ে যাচ্ছে। তো আমরা একটু ওয়েট করি আমাদের বটটা ওপেন হয়ে যাক। ওকে, বটটা খুব ফাস্ট আছে, ইনশাআল্লাহ খুব ফাস্ট কাজ করে। তো আমরা এখন তার পরবর্তীতে কী করবো, যে দেখতে পাচ্ছেন হোম অপশন আছে, আর্ন অপশন আছে, রেফার অপশন আছে, উইথড্র অপশন আছে, প্রোফাইল অপশন আছে। তো আমরা আর্ন অপশনে যাবো। তো আর্ন অপশনে যখন আমরা যাবো, তো আর্ন অপশনে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে watch and earn. Watch and আর্নে যদি আমরা ক্লিক করি তাহলে কি হবে, আমাদের এখানে একটা অ্যাড আসবে। তো আমরা ওয়াচ অ্যান্ড আর্নে ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পরে দেখেন আমার এখানে একটি অ্যাড আসছে। এই অ্যাডটি কী করবেন, আপনি পনেরো সেকেন্ড পর্যন্ত দেখবেন। এই অ্যাডটি পনেরো সেকেন্ড দেখার ফলে আপনি কিন্তু পরবর্তীতে কেটে দিবেন, আর কেটে দেওয়ার ফলেই কিন্তু আপনি পনেরো পয়সা পেয়ে যাবেন। ঠিক এরকমভাবে খুব সহজ কাজ, আপনি এভাবে করার মাধ্যমে কিন্তু উপার্জন করতে পারবেন। তো দেখেন এখানে একটা ক্রস চিহ্ন আসছে, আমি আপনাদের দেখাই। এই দেখেন এখানে একটা ক্রস চিহ্ন আসছে, আমি কিন্তু ক্রস করে দিব। আচ্ছা, ক্রস করে দেওয়ার ফলে কী হলো, দেখেন আমার এখানে কিন্তু টাকা যুক্ত হয়ে গেছে, রেওয়ার্ড ক্রেডিটেড সাকসেসফুল, আমার এখানে টাকা যুক্ত হয়েছে। আমি ওকে ক্লিক করলাম, তো আবার ওয়াচ অ্যান্ড আর্নে ক্লিক করবো। আচ্ছা, ওয়াচ অ্যান্ড আর্নে ক্লিক করছি। আচ্ছা, ক্রস করার আগে আমার এখানে চিপ লেগে গেছে, তো চিপ লেগে যেহেতু গেছে আমি এখানে আবার ক্রস করে দিই। তো দেখেন আমার এখানে রেওয়ার্ড সাকসেসফুলি যুক্ত হয়েছে। এখন আপনারা কি করবেন, আপনারা দশটা বা নয়টা অ্যাড দেখার পরে, দশটা বা নয়টা অ্যাড দেখার পরে একটা অ্যাডের মধ্যে আপনারা কি করবেন, যে কন্টিনিউ ক্লিক করবেন। আচ্ছা, তো একটু ওয়েট করেন, আমি দশ সেকেন্ড পর্যন্ত ওয়েট করবো। আচ্ছা, দশ সেকেন্ড পর্যন্ত ওয়েট করার পর আমি এখানে কন্টিনিউতে ক্লিক করলাম। আচ্ছা, কন্টিনিউতে ক্লিক করার পরে হলো কি, দেখেন আমাকে কিন্তু একটা ব্যাটিং প্ল্যাটফর্মে নিয়ে যাচ্ছে। দশ সেকেন্ড পর্যন্ত ওয়েট করার পরে আমাকে একটা ব্যাটিং প্ল্যাটফর্ম নিয়ে যাচ্ছে, একটু লোডিং নিচ্ছে, তার ওয়েট করেন। হ্যাঁ, তো আপনি কি করবেন, ওই ব্যাটিং প্ল্যাটফর্মটার মধ্যে জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড বা বিশ সেকেন্ডের মতো আপনি একটু সার্ভে করবেন, অর্থাৎ একটু ঘোরাফেরা করবেন। আপনার কাজ হবে এতটুকু। ওকে, আপনার কাজ হবে এতটুকু, আপনি জাস্ট একটু ঘোরাফেরা করবেন। তো দেখেন এখানে আমি যে একটা প্ল্যাটফর্ম আসছে, আমি এটা ক্রস করে দিলাম। ক্রস করে দিয়ে আমি এখানে একটু ঘোরাফেরা করবো, জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আপনি জাস্ট এতটুকু ঘোরাফেরা করবেন। ওকে, এর বেশি আপনার ঘোরাফেরা করা লাগবে না। আর যেখানে দেখেন কি বিভিন্ন অফার সম্পর্কে বলা হচ্ছে, এগুলো কিন্তু একটাও সত্যি না, সবগুলো মিথ্যা কথা এখানে বলা হচ্ছে। ওকে, এগুলোতে কোনো প্রকার ইন্টারেস্টিং হবেন না। ওকে, এগুলোতে কোনো প্রকার ইন্টারেস্টিং হবেন না। ওকে, তো আপনারা কি করবেন, জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু সার্ভে করবেন, করার পর আপনারা ব্যাক চলে আসবেন। ওকে, আচ্ছা ব্যাক চলে আসলাম, দেখেন হয়ে গেল। তো আপনারা কিন্তু এভাবে কাজ করবেন। এখন উত্তোলন করবেন কী করবেন, আপনি পাশাপাশি রেফার করতে পারেন। যদি রেফার করতে পারেন একটা ইনকাম আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন, প্রায় দশ থেকে পাঁচ পার্সেন্ট বা ওরকম হতে পারে, বলা যায় না কতটুকু পেতে পারেন। ওকে, পরবর্তীতে হচ্ছে উইথড্র। এখন দেখেন আমার এখানে টাকা দেখাচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা। এখন তো আমি এক টাকা পঞ্চাশ পয়সা এখান থেকে উত্তোলন করতে পারবো না। আমার উত্তোলন করতে প্রয়োজন হবে কি, আমার উত্তোলন করতে এখান থেকে প্রয়োজন হবে ইনকাম ট্যালেন্টের সরি বিশ টাকা। আমার এখানে উত্তোলন করতে প্রয়োজন হবে বিশ টাকা। আপনি সর্বোচ্চ বিশ টাকা এবং সর্বনিম্ন বিশ টাকা এখান থেকে উত্তোলন করতে পারবেন। তো আমরা সিলেক্ট মেথড দিলাম, সিলেক্ট মেথডে আমরা ইনকাম ট্যালেন্টের ইউআইডি সিলেক্ট করলাম, মানে অ্যামাউন্টের জায়গায় আমরা কত দিব, অ্যামাউন্টের জায়গায় আমরা বিশ টাকা দিলাম এবং অ্যাড্রেস। এখন অ্যাড্রেস বা নাম্বার এখানে লেখা আছে। এখন এখানে কি দিবেন, এখানে আপনি আপনার ইনকাম ট্যালেন্টের ইউআইডি দিবেন। এখন ইনকাম ট্যালেন্টের ইউআইডি কোনটা সেটা তো আমাদের জানা প্রয়োজন নাকি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার Income Talent ইউআইডি বা আপনার Income Talent আইডি নাম্বার। দেখেন এই যে Income Talent আইডি কত, এটা পাঁচ। যে ইনকাম ট্যালেন্টের আইডি নাম্বার কত, পাঁচ, আমার পাঁচ। হ্যাঁ, তো আমি কি করবো, এখানে পাঁচ দিব। ওকে, আচ্ছা আমি এখানে পাঁচ দিলাম।
এখানে পাঁচ দিয়ে দিব। পাঁচ দিয়ে আমি কী করবো, সাবমিট রিকোয়েস্টে ক্লিক করবো। আর সাবমিট সাবমিট রিকোয়েস্টে যখন ক্লিক করবো, দেখেন আমার এখানে ব্যালেন্স কি দেখাচ্ছে, আমার ব্যালেন্স দেখাচ্ছে মাত্র কম, মানে আমার ব্যালেন্স লাগবে মিনিমাম কত টাকা, বিশ টাকা। তো আমি এখানে পাঁচ দিলাম। এবার আপনি কি করবেন, আপনার যখনই বিশ টাকা হবে আপনি সাবমিট রিকোয়েস্টে ক্লিক করলে আমাদের কাছে রিকোয়েস্ট চলে আসবে, আর আপনার এই টাকাটা আমরা ইনকাম ট্যালেন্টে আপনার যুক্ত করে দিব। আপনি Income Talent থেকে বিকাশ বা নগদে যে কোনো মাধ্যমে আপনি কি করতে পারবেন, উত্তোলন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন, আপনারা ঠিক এভাবে কাজ করবেন।